অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি নুসরাত হাশেমীর সঙ্গে। নুসরাত হাশেমী আপা, খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। এবার বইমেলাটি আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে বেশ ভালো লাগছে। আমি তো প্রতিবার আসলে কন্টিনিউ এভাবে বইমেলায় আসা হয় না, কিন্তু এবারে আমি প্রথম দিন থেকেই এসেছি।
একটি মানবিক আবেদন, একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে এগিয়ে আসুন।
তো প্রথম দিন থেকেই আমার কাছে বেশ ভালো লাগছে, খুব জমজমাট মনে হয়েছে।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ AB positive,
আচ্ছা, এবার
এটা আমার কাছে।
রক্তের গ্রুপ AB positive.
বইমেলাতে আপনার কি বই বের হয়েছে এবং কোন প্রকাশনী থেকে বের হয়েছে?
আমার একটা দ্বিতীয় কাব্যগ্রন্থ আমার এবার বের হয়েছে প্রতিবিম্ব প্রকাশনী থেকে।
মেলা আয়োজকের সচিব, আপনার রক্তের গ্রুপ যদি AB positive হয়ে থাকে এবং আপনি যদি রক্তদানে ইচ্ছুক হন, তাহলে এক্ষুনি বাংলা একাডেমির তথ্য
ওটার নাম হচ্ছে কবিতা এবং একটি নক্ষত্র।
কবিতা এবং একটি নক্ষত্র, এটা কোন প্রকাশনী থেকে?
কেন্দ্রে যোগাযোগের জন্য বিনীত অনুরোধ করছি। আবারও জানিয়ে দিচ্ছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ AB
প্রতিবিম্ব প্রকাশ।
প্রতিবিম্ব। আচ্ছা, আর গতবার এটা কবিতার বই।
পজিটিভ, রক্তের গ্রুপ
হ্যাঁ,
আচ্ছা, আর গতবার বের হয়েছে হচ্ছে কবিতার মেঘফুল।
AB positive.
মেঘফুল, এটাও কাব্যগ্রন্থ।
আচ্ছা, এটা কাব্যগ্রন্থ, এটা কোন প্রকাশনী থেকে বের হয়েছে?
এটা প্রিয় মুখ প্রকাশনী থেকে।
আচ্ছা আচ্ছা, তো কবিতা লেখার পিছনে কারণ কি? আপনি কিভাবে কবি হয়ে উঠলেন এই ব্যাপারে একটু বলবেন।
আসলে ছোটবেলা থেকেই লেখালেখি করা হতো। আমার বাবা যেহেতু লেখালেখি করতেন, এছাড়াও আমার ফ্যামিলির অনেকেই এই সাহিত্যের সাথে জড়িত, লেখালেখি করেন। তো ছোটবেলা থেকে আমি দেখেছি <clears throat> আমার বাবার লেখা আমাদের এলাকায় যে নাটক মঞ্চস্থ হয়েছে, তার গান এখনো, তার লেখা যে গান সেটা এখনো আমাদের ওখানে বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন অনুষ্ঠানে এখনো গাওয়া হয়। আর হচ্ছে আসলে আমি একটা মানে সাংস্কৃতিক পরিমণ্ডলেই আমার বেড়ে ওঠা, যার জন্য মানে ফ্যামিলি থেকেই আমি অনুপ্রাণিত হয়েছি আর কি, এজন্যই লেখালেখিতে আসা।
জি, আচ্ছা, মেলা প্রাঙ্গণ বা অবয়ব, বিশেষ করে শিশু চত্বরটা আপনার কাছে কেমন লাগছে বা সার্বিক প্রাঙ্গণটা কেমন লাগছে?
সার্বিক প্রাঙ্গণটা বেশ ভালো লেগেছে। এবারে তো স্টলের সংখ্যাও অনেক বেশি, বেশ জমজমাট লেগেছে, ভালো লেগেছে।
অনেক বেশি। জি,
আর শিশু চত্বরটা বা এবারে তো সিসিমপুর নেই, ওটা থাকলে শিশুরা আর একটু আনন্দ পেত। আমার বাচ্চাদের নিয়েও আমি এসেছিলাম, ওরাও খুঁজেছে। তো যাই হোক, সার্বিক দিক দিয়ে আমি বলবো বেশ ভালোই, অবয়বটা বেশ ভালো, ভালো লাগছে আমার।
আচ্ছা, আপনার কবিতার বিষয়বস্তু কি কি থাকে, মানে কেমন বিষয় নিয়ে আপনার লিখতে পছন্দ করেন?
আমি সার্বিক বিষয় নিয়েই লিখি, <clears throat> যেমন মানুষের মনের অনুভূতি, প্রেম, বিরহ, এগুলো নিয়ে লিখি, এগুলো নিয়ে বেশি লেখা হয়। এছাড়াও সাম্প্রতিক বিষয় নিয়ে লিখি, যেমন আন্দোলনের সময় লিখেছি, আবার যে বন্যাটা হলো ওটা বন্যা নিয়ে লিখেছি।
জি,
এরকম যেটা আবার ভারতের মৌমিতাকে যে রেপ করে মেরে ফেলা হলো, ওকে নিয়ে লিখেছি।
জি।
এভাবে সামনে যেটা আসে, সাম্প্রতিক বিষয় যেটা যেটা আলোচিত থাকে, আলোচ্য বিষয় থাকে, ওটা নিয়ে আমি লেখার চেষ্টা করি।
আচ্ছা। বর্তমানকালের কবিদের লেখা এই সময়কে ধারণ করে কিনা আপনার কি মনে হয়? মানে কবিতার মধ্যে এই সময়কে, বর্তমান কালকে ধারণ করছে কিনা আপনার কি মনে হয়?
আচ্ছা, এখন আসলে ঘরে ঘরে কবি, দেখতে গেলে আমরা সবাই কবি, লেখক।
জি। জি, জি।
হ্যাঁ। তবে অনেকেই সমালোচনা করছে ভালো লিখছে না, নতুন কবিরা ভালো লিখছে না, কিন্তু সবাই কিন্তু খারাপ লিখছে না।
জি। জি।
অনেকেই দুর্দান্ত কিন্তু লিখছে, অনেকেই দুর্দান্ত লিখছে।
জি,
আর সেক্ষেত্রে আমি বলবো অনেকেই সাম্প্রতিক বিষয় ধারণ করছে, মানে তাদের লেখার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছে। কিন্তু যেহেতু আসলে অনেকেরই মানে প্রচারটা সেরকম ব্যাপকভাবে হচ্ছে না, যার জন্য আমরা সেই প্রতিভাবান যে লেখক বা সেই দুর্দান্ত লেখাগুলি কিন্তু আমাদের সামনে অনেক সময় চলে আসছে না।
জি। জি।
এজন্য আসলে আরো বেশি প্রচার দরকার।
জি। এবার তো গণ অভ্যুত্থান ঘটে গেল, ছাত্রদের একটা বিপ্লবের মধ্যে দিয়ে নতুন সরকার আসলো। তো এই বিপ্লবের সময় আমরা জুলাই মাসে দেখেছি যে অনেক ছাত্রের প্রাণ গিয়েছে। তো এটা কি আপনার ভিতরে নাড়া দিয়েছে বা কবি হিসেবে আপনার ভিতরে কতটা আন্দোলিত করেছে, যেটা কবিতা লেখার অনুপ্রেরণা জুগিয়েছে, এরকম কি হয়েছে আপনার ভিতরে?
হ্যাঁ, হ্যাঁ, আমাকে খুব বেশি আন্দোলিত করেছে।
আচ্ছা।
আমি চোখের পানি ঝরিয়েছি, মোট কথা। এবং আমার এত বেশি কষ্ট লেগেছে যার জন্য আমার লেখাটা ভিতর থেকে এমনিই বেরিয়ে আসছে, যে মায়ের বুকগুলো যে খালি হচ্ছে এভাবে, এভাবে যে রাজপথে রক্ত ঝরছে, তো ভিতর থেকে লেখাটা এমনিই বেরিয়ে আসছে।
আচ্ছা।
আমার রাতের ঘুম নষ্ট হয়েছে, আমি ঘুম নষ্ট করেও আমি লিখেছি।
আচ্ছা। জি। ১৯৫২ সালে বা ১৯৭১ সালে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় একটা প্রেক্ষাপটে অনেক কবি সাহিত্যিকের জন্ম হয়েছে, তারা ভালো ভালো লেখা দিয়েছে। তো এই বিপ্লবে বিপ্লবী লেখার পরিমাণটা সে অনুপাতে কম না বেশি, আপনার কি মনে হয়? কবি হিসেবে কি মনে হয় আপনার? এই ঘটনাগুলোকে আপনার বিপ্লবী চেতনা ভিতরে এনে দিয়েছে কিনা?
আচ্ছা, এবার যেহেতু হ্যাঁ, আচ্ছা, এখন সে ৫২ সাল, তারপর ৭১, এটা তো অনেক আগের থেকে লেখা শুরু করেছে কবি সাহিত্যিকরা, এখনো লিখছে।
জি, জি। এখনো লেখছি, জি।
আর ২৪ তো গেল মাত্র, সে তুলনায় এবার মেলায় কিন্তু ২৪কে নিয়ে অনেক লেখা আসছে।
হ্যাঁ, হ্যাঁ। জি।
হ্যাঁ, আমার ফ্রেন্ড সার্কেলে আমি দেখেছি অনেক লেখা আসছে। যেমন আর প্রতিটি কবিতার বইয়েই কিন্তু ২৪কে নিয়ে লেখা আছে, যাদের অন্তরে নাড়া দিয়েছে।
জি। জি।
হ্যাঁ, এটা ভবিষ্যতে তো আরও লিখবে।
আচ্ছা।
তো সেক্ষেত্রে যে মানে লেখার যে কি বলবো এটাকে, খুব কম যে লেখা হয়েছে তা কিন্তু না, লিখেছে অনেকেই।
জি। আচ্ছা, একজন কবি হিসেবে অথবা একজন লেখক হিসেবে আপনি নারী কবি হিসেবে আপনি বিভিন্নভাবে ব্যস্ত থাকেন, সংসার আছে, আপনার চাকরি আছে, তার পাশাপাশি আপনি কিভাবে সময়টা ম্যানেজ করেন লেখালেখির জন্য?
এটা আসলে নারীদের জন্য একটা টাফ।
জি।
দেখা যাচ্ছে আমার মাথায় কোনো লেখা এলো, কিন্তু তখন আমার বাচ্চারা এসে আবদার করলো, তো ওদেরটা আমার আগে দেখতে হয়, তখন আমি আর ওটা লিখতে পারি না, আর ওটা পরে আমার মনেও থাকে না, চলে যায় মাথা থেকে।
জি। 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 জি।
তো সেক্ষেত্রে একটু সমস্যার সম্মুখীন আমরা হই, তবুও কিন্তু আমরা থেমে থাকছি না, লিখছি।
জি। আচ্ছা।
নিজের যে সময়টায় আমি নিজের রেস্ট নিব, সেই সময়টাকে আমি আমার এই কাজে লাগাচ্ছি।
আচ্ছা, তো নারী লেখকদেরকে কি মনে করেন যে আরো বেশি সম্মানিত করা উচিত বা পুরস্কৃত করা উচিত, উৎসাহিত করা উচিত?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কেন?
তারা সংসার, চাকরি এসব মেনটেন করে যে তারা লিখছে, এজন্য আমি মনে করি যে তাদেরকে আরো বেশি সম্মানিত করা উচিত।
জি। আচ্ছা, আর সামনে আপনার কি ধরনের বই লেখার ইচ্ছা আছে? কবিতা বাদেও কি অন্য কিছু লেখার ইচ্ছা, নাকি আপনার কবিতার মধ্যেই থাকবে?
হ্যাঁ, আমার গল্প, উপন্যাস এগুলো লেখার ইচ্ছা আছে, আমি চেষ্টা করছি
আচ্ছা। আচ্ছা, আগামী বইমেলা আপনি কেমন দেখতে চান? বইমেলা আরো কতটা নান্দনিক করা যায়, আপনার অভিমত কি?
আরো ভালো ভালো লেখা আসুক, আর আরো বেশি জমজমাট হোক, আরো এই তো সব মিলিয়ে আরো ভালো দেখতে চাই।
আচ্ছা। আচ্ছা,
<chuckles> মানুষ তো ভালোটাই চাইবে সব সময়।
খবরের কাগজের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতো বিদায় নিচ্ছি আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।